ইয়ামাহা এফ জেড ভার্সন থ্রির গাড়ির কীভাবে টাইমিং চেন লাগাতে হয় আপনাদের আমি দেখাবো। এই যে টাইমিং চেনটা অতিরিক্ত লুজ, নিচেতে দেখা এই যে, যার কারণে টাইমিং চেনটা চেঞ্জ করা আছে। টাইমিং চেনের কারণে ইঞ্জিনে অনেক শব্দ আছে, ঝাড় ঝাড় করে শব্দ আছে, শব্দ ঠিক করা যাচ্ছে না, যার কারণে টাইমিং চেনটা চেঞ্জ করতে হবে। এই যে কি পরিমাণ লুজ, এটার কারণে টাইমিং চেন চেঞ্জ করতে হবে। এই যে প্রথমে আমরা টাইমিং অ্যাডজাস্টারের লাটটা খুলে নেব, তারপরে আপনার এই দুটো লাট, এটা এই দুটো লাট খুলতে হবে। এগুলো খোলার পর যে আমি দেখাই আপনাদের আস্তে আস্তে এবং খুব সাবধানতার সাথে খুলতে হবে, যাতে ইঞ্জিনের ভিতরে লাটটা পড়ে গেলে অনেক সময় সমস্যা হয়, লাট বের করা যায় না অনেক, যার কারণে আপনারা ইঞ্জিনের লাটটা খুব সাবধানের সাথে খুলবেন যাতে ভিতরে যাতে না পড়ে যায়। ভিতরে পড়ে গেলে অনেক সমস্যা, খুঁজে পাওয়া যায় না। অনেক সময় আছে যে দেখা যাচ্ছে আপনার ফুল ইঞ্জিনও খোলা লাগতে পারে, এই কারণে লাট দুটো খুব সাবধানতার সাথে খুলতে হবে। এই যে যাক, নিচের ক্লামটা খোলা হয়ে গেল। এই যে এটা টাইমিং রাবার, টাইমিং রাবারের লাট, এবং টাইমিং রাবারে এখানে অনেক একটা ব্যাপার স্যাপার আছে। টাইমিং রাবার এখানে একটা বুশ আছে, এই বুশটা কখনোই অনেকজন আছে যে উল্টো পাল্টো হয়ে যায়। আচ্ছা, ওটা আমি পরে এই যে টাইমিং চেনের ওপরে লাটটা খুলতে হবে এবং লাগানো খুলতে হবে খুব সাবধানের সাথে, কোনোরকম যাতে আপনার লাটের পেস নষ্ট যাতে না হয়ে যায় এবং থ্রেডগুলো যাতে ভালো থাকে। এই যে লাটটা, টাইমিং অ্যাডজাস্টার, টাইমিংয়ের বড় স্পকেট, এই যে যাই হোক একটু সবাই সাবধানের সাথে খুলতে হবে। এই যে টাইমিং এটা বড় স্পকেট, এই যে নিচের থেকে টাইমিং চেনটা আস্তে আস্তে বের করতে হবে। যে এইটাই আছে সে পুরাতন টাইমিং চেন, এটা নষ্ট হয়ে গেছে। এই যে টাইমিং অ্যাডজাস্টার, এই যে এটাও টাইমিং অ্যাডজাস্টার। এবং আপনাদের একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনারা অরিজিনাল পার্টস লাগাবেন, original timing chain, original timing girder অরিজিনালটা লাগাতে হবে। অরিজিনালটা লাগালে এবং অনেক দিন চলে, যার কারণে আপনারা অরিজিনালগুলো লাগাবেন, অরিজিনাল পার্টস লাগাবেন। এই যে টাইমিং অ্যাডজাস্টার লাট, এই যে বুশ, এই বুশটা অনেকে ভুলে যায়, অনেকে দিতে দিতে ভুলে যায়। এই বুশটা অবশ্যই টাইমিং অ্যাডজাস্টার অ্যাডজাস্টারের টাইমিং রাবারের সাথে লাগাতে হবে। এই যে আস্তে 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 টাইট দিতে হবে এবং কাজটা করতে হবে খুব সাবধানের সাথে, কোনো রকম তাড়াহুড়া বা আপনার অন্য মানসিকতা করতে হবে না, কারণ একটা দামি গাড়ির অনেক যত্ন সহকারে মানুষ চালায় এবং অনেক যত্ন সহকারে আছে মেরামত করতে হবে। এই যে টাইমিং চেন অরিজিনাল একদম ইয়ামা কোম্পানির। এসব বড় গাড়িতে আপনারা যেই যে কোনো মিস্ত্রি হোক আপনারা অরিজিনাল জিনিস বা অরিজিনাল পার্টস লাগানোর চেষ্টা করবেন। এই যে আমি মিলাই দেখছি অরিজিনাল ইয়া পুরাতনটা এবং অরিজিনাল নতুনটা, নতুনটা অনেক ভালো, পুরাতনটা অনেক বড় হয়ে গেছে, যার কারণে মূলত চেঞ্জ করা। এই টাইমিং চেন তুলতে হলে আপনারা এমন একটা তার বাঁধাই করে নেবেন, তার দিয়ে তারটা দিলে তার দিলে আপনার তুলতে সুবিধা হবে, তাছাড়া আপনার ওর ভিতরে হাত ঢোকানো খুব মুশকিল। তার দিয়ে তার দিয়ে বের করে নিতে হবে যাতে সহজে কাজ করা যায়। এই যে আস্তে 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 টাইমিং চেনটা উপরে তুলতে হবে, যাকে একটু এদিক ওদিক বাঁধতে পারে, যাই হোক। এই যে টাইমিং চেন তোলা শেষ, টাইমিং চেন তোলা শেষ। এই যে তারটা এক জায়গায় পেঁচিয়ে রাখতে হবে। এবং ম্যাগনেটের বা কানেক্টিংয়ের যে চাবির ঘাট, চাবির ঘাটটা সমান হতে হবে এবং এই যে ওপরের এর সাথে মিলাই লাগাইতে হবে। মিলাই না লাগালে আপনার টাইমিং রং হয়ে যাবে। এই যে এটা সমানে লাগাতে হবে এবং ওপরের দাগের সাথে একদম মিলাই দিতে হবে, কোনো রকম বা এদিক টান ওদিক টান থাকলে হবে না। এই যে না দিলে আপনার হচ্ছে টাইমিং রং হয়ে যাবে এবং গাড়ি চলবে না। এই যে নিচের বাতিটা লাগানো হচ্ছে, নিচের পাতি অবশ্যই লাগাতে হবে। অনেকের আছে যে নিজের নিচের পাতি লাগাতে ভুলে যায়। এই যে কাজ প্রায় টাইমিং চেন লাগানোর, এই যে তারপর ম্যাগনেটের ওই সাইডে বা সেলফের বড় পেনিয়ামের ভিতরে একটা ওয়াশার দিতে হবে। এই ওয়াশারটা অনেকের মনে থাকে না, যার কারণে শব্দ হয়। এই যে এবারে সেলফের বড় পেনিয়াম, এখানে বড় পেনিয়ামটা দিতে হবে আস্তে আস্তে। যে ম্যাগনেট, এটা সেলফের হচ্ছে পেনিয়াম, এটা সেলফ দিলে এটা ম্যাগনেট ইঞ্জিন ঘোরাই, এটা দিতে হবে। এটা দেওয়ার পর চাবিটা সুন্দর করে বসাই নিতে হবে। দিয়ে যে ম্যাগনেট, এবং আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সুন্দর করে যেন সেট হয়।